গণতন্ত্রকে হত্যা করছে কমিশন। সোমবার দিল্লিতে তৃণমূলের প্রতিনিধি দলকে হেনস্থার ঘটনার পর রাতে এমনটাই মন্তব্য করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সকালে অভিষেকের মন্তব্য নিয়ে কটাক্ষ করতে ছাড়লেন না দুর্গাপুর আসানসোলের বিজেপি প্রার্থী তথা বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ।
দেখুন, যাদেরকে বেশি গালাগালি দিত, টিএমসি সমালোচনা করতো, এমন পরিস্থিতি তাদের গায়ে তাদের পায়ে গিয়ে পড়তে হচ্ছে। নির্বাচন কমিশন নাকি বিজেপির দালাল, তো সকাল বিকাল নির্বাচন কমিশন, রাজ্যপালের বাড়িটা নাকি বিজেপির অফিস, তো সকাল বিকাল রাজ্যপালের কাছে। কি এমন পরিস্থিতি হয়ে গেল? তো ওয়াক্ত পড়ে বাঁকা তো গাধা কো কহে কাকা। সময় খারাপ হয়েছে আজকে টিএমসির, রাস্তায় নাই, মাঠে নাই, রাজ্যপালের অফিস আর নাহলে নির্বাচন অফিস। নির্বাচনটা তো পাবলিক ভোট দেবে, পাবলিক ডোমেনে আসুন না, লড়ুন, লোক ঠিক করে দেবে কে ভুল কে ঠিক। বিশ্বাস নেই, জিতে গেল পাবলিক আমাদের জিতিয়েছে। আর যখন প্যাঁচিয়ে পড়বেন তখন কাকা বাঁচাও, মেসো বাঁচাও, পিসে বাঁচাও, এ কি রাজনীতি? দম নেই কোমরে। আর আপনার স্পোক্সম্যানরা উল্টা পাল্টা ডায়লগ দিচ্ছে, পাবলিকের সাহস জম নাই। ওনার জেলা প্রেসিডেন্ট উত্তর চব্বিশ পরগনা বলে দিয়েছে, লোকের কাছে ভোট চাইতে লজ্জা করছে।
মঙ্গলবার সকালে নিজের নির্বাচনী এলাকায় এক চা চক্রে যোগ দেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। পাশাপাশি এলাকার মানুষের সঙ্গে জনসংযোগ করেন তিনি। দুর্গাপুর থেকে অনুসুয়া সিনহার রিপোর্ট, Onkar Bangla.